হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে চিংড়ি মাছের একটা ইউনিক রেসিপি দেখাবো। আমি এখানে কিছু বড় সাইজের চিংড়ি নিয়েছি, আর চিংড়িটাকে প্রথমে আমি কেটে নিব। একটা সিজারের সাহায্যে প্রথমে খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমি চিংড়িটা মাঝখান দিয়ে একটু ফেড়ে নিব, যেন এটা দেখতে কিছুটা পাতার মতন হয়। মাঝখান দিয়ে কেটে নিয়ে তারপর একটু চ্যাপটা পাতার মতন শেপ দিয়ে দিব। ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক ওভাবেই সবগুলো চিংড়ি আমি কেটে তারপরে শেপ দিয়ে নিব। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর অ্যাড করে দিচ্ছি হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতন আদা রসুনের পেস্ট আর এক টুকরা লেবুর রস। এখন আমি এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ম্যারিনেশনের জন্য রেখে দিব 15 থেকে 20 মিনিটের মতন। এখন আমি একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিব। ম্যারিনেশন করা চিংড়ি থেকে আমি একটা চিংড়ি উঠিয়ে ফেটানো ডিমে কিছুটা কোট করে নিচ্ছি। তারপর আমি একটু ময়দার মধ্যে কোট করে নিলাম, তারপরে আরেকবার ডিমের মধ্যে কোট করে নিব। তারপরে ব্রেড ক্রামে কোট করতে হবে। আমি এখানে অরেঞ্জ কালার ব্রেড ক্রাম নিয়েছি। আপনারা চাইলে বিস্কিটের গুঁড়া, পাউরুটির গুঁড়ো অথবা যে কোনো ধরনের ব্রেড ক্রামই ইউজ করতে পারেন। Orange colour bread crumb use করলে একটাই সুবিধা, সেটা হচ্ছে বাচ্চাদেরকে খুব আকর্ষণ করে, দেখতে খুব দৃষ্টিনন্দনিক হয়। তো আমার একটা কোটিং করা শেষ। এরকমভাবে আমি সবগুলো চিংড়ি কোট করে নিলাম। আর সেট হওয়ার জন্য আমি মিনিট 5 সময় নিলাম। তারপর একটা প্যানে আমি তেল গরম করে একটা একটা করে ফ্রাই করে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচটা থাকবে হাই হিটে, কারণ চুলার আঁচ যদি হাই হিটে না থাকে তাহলে কেমন যেন একটু নরম নরম হয়ে যায়। কুড়মুড়ে রাখতে হলে চুলার আঁচটা একটু হাই ফ্লেমে দিতে হবে। তারপর আপনারা সস, মেয়োনিজ অথবা কাসুন্দির সাথে এটা সার্ভ করে নিতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।